মানববন্ধনে নৃশংসতা, চট্টগ্রামে নারীকে প্রকাশ্যে লাথি, ভাইরাল হলো হৃদয় বিদারক ছবি। মানববন্ধনে নারীকে লাথি, রাজপথে প্রতিবাদ করা কি এখন অপরাধ? জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির প্রতিবাদ ও রাজশাহীতে গণতান্ত্রিক ছাত্রজোটের ওপর হামলা নিন্দা জানিয়ে চট্টগ্রামে একটি মানববন্ধনের আয়োজন করা হয়, কিন্তু সেখানে শুরু হয় নতুন আরেকটি সহিংস অধ্যায়। মানববন্ধন শুরুর কিছুক্ষণের মধ্যেই শাহবাগ বিরোধী ঐক্যের একটি মিছিলে সেখানে উপস্থিত হয়। বিকেলে সাড়ে তিনটার দিকে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করে পুলিশ। তবে হঠাৎ করেই শাহবাগ বিরোধী ঐক্যের লোকজন ছাত্রজোটের নেতাকর্মীদের ওপর চড়াও হয়। এই হামলায় অন্তত বারো জন আহত হন, যাদের মধ্যে আট থেকে দশ জন ছাত্রজোটের সদস্য। গুরুতর আহতদের মধ্যে রয়েছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নগর সভাপতি রিপা মজুমদার, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের সাধারণ সম্পাদক শ্রীকান্ত বিশ্বাস এবং অর্থ সম্পাদক সুদীপ্ত গুহ। আহতদের মধ্যে কয়েকজন নারীও ছিলেন। তাদের একজনকে লাথি মারার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ওই ভাইরাল ছবি সূত্র ধরে অভিযুক্ত যুবকের পরিচয় উঠে এসেছে। তার নাম আকাশ চৌধুরী, বাড়ি চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায়। যদিও তিনি জামায়াতের কোনো পদে নেই বলে জানিয়েছেন দলটির নেতারা। তবে তার সঙ্গে চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরীর একাধিক ছবি নেট মাধ্যমে ঘুরছে। এর আগেও আকাশ চৌধুরীর বিরুদ্ধে মুরাদপুরে সুন্নিদের একটি কর্মসূচিতে হামলার অভিযোগ ছিল। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সহসভাপতি পুষ্পিতা নাথ বলেন, আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে গিয়েছিলাম, কিন্তু এর আগেই ফেসবুকে উস্কানিমূলক পোস্ট আসতে থাকে। আমাদের ওপর যেভাবে হামলা হয়েছে তা সম্পূর্ণ পরিকল্পিত। অন্যদিকে শাহবাগ বিরোধী ঐক্যের প্রধান সমন্বয়কারী আবরার হাসান রিয়াদ দাবি করেন, শাহবাগ আন্দোলনের নামে এসব বাম সংগঠন শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন কায়েমে সহযোগিতা করেছে। এখন আবার তারা ষড়যন্ত্রে নেমেছে, আমরা তা প্রতিহত করব। কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম জানান, বিকেলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিলে আমরা দ্রুত হস্তক্ষেপ করি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। পরে তাদের মুক্তির দাবি আন্দোলনকারীদের থানায় আসেন, পরে তারা আবার ফিরে যান। এই ঘটনার দায় কার? কমেন্টে আপনার মতামত জানান। প্রতিবাদ কি এখন অপরাধ? ধন্যবাদ।